এবার দুবাইতে এয়ার শো দেখাতে গিয়ে ভেঙে পড়ল ভারতের যুদ্ধবিমান তেজস। শুক্রবার দুপুরে ঘটনাটি ঘটেছে। দুর্ঘটনায় নিহত হয়েছেন ভারতীয় যুদ্ধবিমানের পাইলট। শুক্রবারের দুর্ঘটনার বিষয়ে বিবৃতি দিয়েছে ভারতীয় বিমান বাহিনী। সামাজিক যোগাযোগ মাধ্যমের ওই বিবৃতিতে তারা জানিয়েছে, দুবাইয়ে এয়ার শো চলাকালীন তেজস যুদ্ধবিমান দুর্ঘটনার কবলে পড়ে। দুর্ঘটনায় পাইলট নিহত হওয়ার তথ্য নিশ্চিত করেছেন তারা। নিহত পাইলটের পরিবারের পাশে থাকার বার্তা দিয়ে বায়ুসেনা জানিয়েছে, দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে তদন্ত করা হবে। হিন্দুস্তান অ্যারোনটিক্সের তৈরি যুদ্ধবিমান তেজস এয়ার শোয়ে উপস্থিত জনতার সামনে নিজের উড়ানো দক্ষতা দেখাচ্ছিল। সেই সময় ভেঙে পড়ে বিমানটি। রাষ্ট্রায়ত্ত সংস্থা হ্যালের তৈরি তেজস বর্তমানে ভারতীয় বিমান বাহিনীর অন্যতম গুরুত্বপূর্ণ যুদ্ধবিমান। তেজস যুদ্ধবিমান একক ইঞ্জিনযুক্ত মাল্টিরোল ভারতীয় আকাশ রক্ষার অন্যতম ভরসা। আকাশ থেকে আকাশে, আকাশ থেকে ভূমিতে দুই ক্ষেত্রেই হামলা চালাতে সক্ষম এই যুদ্ধবিমান আধুনিকতার প্রতীক হিসেবে বিবেচিত। বিশেষ করে তার নতুন সংস্করণ তেজস মার্ক 1A, যা নাসিকের হ্যাল কারখানায় তৈরি হচ্ছে, ভারতের ভবিষ্যৎ প্রতিরক্ষা ব্যবস্থার অন্যতম স্তম্ভ হিসেবে বিবেচিত এটি।